প্রাইস যাচ্ছে মাত্র দুশো টাকা। নমস্কার, নিউ কালেকশনের তরফ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আবার আমি কিছু কসুলের কুর্তি নিয়ে চলে এসেছি। এইবার আজকে যে কুর্তিগুলো দেখাবো একজন একজনই পাবে এই মুহূর্তে। তারপরে যদি কারোর বলে মানে দরকার পড়ে আপনারা আমাদের ফোন করবেন, আমরা রেডি করে দেবো। এই যাচ্ছে কসুলের উপরে পিঙ্ক আর ব্ল্যাক দিয়ে চেক, আর সাইজ যাচ্ছে ফর্টি, ফর্টি সাইজের। এই একটা গেল, আর এই একটা যাচ্ছে সব শর্ট, শর্ট টপের উপরে। এই যে যারা জিন্সের সঙ্গে পরতে ভালোবাসে কস্টিউম, সামনে এই শীতের মরশুমে এগুলো শীতের জন্য একদম পারফেক্ট, জিন্সের সঙ্গে পরার জন্য। এ একটা যাচ্ছে, চেকটা শুধু দেখে নাও, আর যে কটা দেখাবো প্রত্যেকটা চেকের উপরে কস্তুলের কুর্তি এগুলো। এই একটা যাচ্ছে, প্রত্যেকটা সাইজ যাচ্ছে ফর্টি সাইজে, জিন্সের জন্য, জিন্সে পরার জন্য একদম পারফেক্ট। প্রাইস যাচ্ছে মাত্র দুশো টাকা। আর এইগুলো যদি হোলসেল নিতে চান আমাদের আলাদাভাবে কল করবেন, আর যারা খুচরো নেবেন এক পিস যারা নেবেন তাদের জন্য দুশো টাকা। হোলসেলের রেট কিন্তু আলাদা। আর এগুলো জাস্ট স্যাম্পেল আমাদের দেখাচ্ছি। এবার যদি আপনাদের কারোর মনে হয় যে হোলসেল নেবেন, আমাদেরকে একটু আলাদাভাবে কল করবেন। প্রত্যেকটা যাচ্ছে স্যাম্পেল। আর সেলাই আর স্টিচিং আপনারা দেখে নেবেন, প্রত্যেকটা সেলাই মানে খোলার কোনো চান্স নেই, খুলে গেলে আমরা আবার ঠিক করে দেবো, সেলাই গ্যারান্টি। একটা যাচ্ছে, এইগুলো গেল আমাদের স্যাম্পেল হিসেবে, আমরা একটা একটা সব কালার দেখিয়ে দিলাম। এরপরে যদি আপনারা এর ভ্যারাইটির কালার চান কিংবা ভ্যারাইটি এর প্রচুর স্টক চান, আপনারা আলাদাভাবে আমাকে ফোন করবেন, আমরা স্টক রেডি করে দেবো।